ইন্ডিয়ার একটা অথরিটি বা ইন্ডিয়ার একটা কর্তৃত্বের আন্ডারে চলে যাওয়ার একটা আশঙ্কা তারা করছেন। তাহলে এখানে আমাদের জনগণকে গণবাহিনীতে রূপান্তরিত করার ক্ষেত্রে সমস্যা কোথায়? সুইজারল্যান্ডের পুরো জাতিটাই একটা গণবাহিনী ছিল। তাদের ঘরে ঘরে একটা কোট টাই যেমন ছিল, একটা একটা বন্দুক ছিল। তো ইসরায়েল যদি এই নীতিতে চলতে পারে, আমাদের বাংলাদেশে আমরা এই নীতিতে চলতে পারবো না কেন? আমাদের বিএনপির একজন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন, সাবেক পানি সম্পদ মন্ত্রী ছিলেন, উনি বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে আঠারো বছরের উপরে সমস্ত তরুণদেরকে সেনা প্রশিক্ষণ দেওয়া হবে, সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। সেখানে আমরা বলেছি যে ইসলামের নীতি হচ্ছে একটা নির্দিষ্ট গোষ্ঠী, আপনি গজ ফিতা মেপে ওজন করে কিছু তরুণকে এনে একটা সেনাবাহিনীতে চাকরি দিয়ে তাদেরকে দিয়ে পুরো রাষ্ট্রকে আপনার নিরাপত্তা দিবে, এই ধারণা ইসলামের মধ্যে ছিল না। এটা এখন হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা উম্মাটাকে ন্যূনতম সামরিক শৃঙ্খলা তিনি শিক্ষা দিয়েছেন। আজকে যেমন অস্ত্র রাখাটাকে কন্ট্রোল করা হয়েছে, এটা ব্রিটিশ আমলে করেছে, আমাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছে এবং এটা লাইসেন্স তারা দিয়েছে, লাইসেন্স অনুমোদনের কর্তৃপক্ষ তারা হয়েছে, তাদেরকে টাকা দিতে হবে, নির্দিষ্ট বছর পর পর আবার আপনাকে রিনিউ করতে হবে, এটাকে বলে নবায়ন করতে হবে। আবার রাষ্ট্রের কোনো পরিস্থিতি সৃষ্টি হলে আপনার অস্ত্র স্থানীয় স্থানীয় থানায় আপনাকে জমা দিতে হবে, যেমন কিছুদিন আগে সরকার নিয়েছেন। এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু ব্রিটিশরা করেছে। উম্মতে মুহাম্মদের ক্ষেত্রে কিন্তু এই প্রক্রিয়াটা ছিল না। রাসূলুল্লাহ পুরো উম্মাটাকে একটা ন্যূনতম সামরিক প্রশিক্ষণ দিয়েছেন। আধুনিক ভাষায় এটাকে আপনারা গণবাহিনী বলতে পারেন। পুরো ইসরায়েল এখন এই নীতিতে চলে। তো ইসরায়েল যদি এই নীতিতে চলতে পারে, আমাদের বাংলাদেশে আমরা এই নীতিতে চলতে পারবো না কেন? কেন? আমি একটা পরিসংখ্যান পেলাম যে বাংলাদেশে এখন টোটাল পপুলেশনের মধ্যে চার ভাগের তিন ভাগ, তিন ভাগ যাদের বয়স আন্ডার ফিফটি, পঞ্চাশের নিচে। কল্পনা করুন, ষোলো কোটি মানুষের মধ্যে চার ভাগের তিন ভাগ, মানে বারো কোটি মানুষের বয়স পঞ্চাশের নিচে। আপনি বলতে পারেন এটা একটা বিশাল একটা তারুণ্য শক্তি। এই তারুণ্য শক্তির ক্রাইসিসে কিন্তু জাপান অলরেডি পড়ে গেছে, জাপান কিন্তু এই ক্রাইসিসে পড়ছে। কাজে আমাদের এই তারুণ্য শক্তি প্রায় বারো কোটি, আমরা এই বারো কোটি আন্ডার ফিফটি, আমি পঞ্চাশের উপরে বাদ দিলাম, কিন্তু উম্মতে মুহাম্মদের ক্ষেত্রে আশি বছরের বৃদ্ধ কিন্তু জেহাদের ময়দানে গিয়েছে। আমরা এদেরকে ন্যূনতম সামরিক প্রশিক্ষণ যদি আমরা না দেই, তাহলে এখন যে বিশ্বের পরিস্থিতি, যে তাণ্ডব শুরু হচ্ছে, এই যে চব্বিশের যে গণ আন্দোলনের কথা স্টুডেন্টরা বলছেন, দ্বিতীয় স্বাধীনতা, এখানে টোটালি তাদের মেসেজটা হচ্ছে we are under threat, আমরা অলরেডি একটা ইন্ডিয়ার একটা অথরিটি বা ইন্ডিয়ার একটা কর্তৃত্বের আন্ডারে চলে যাওয়ার একটা আশঙ্কা তারা করছেন। তো এরকম আশঙ্কা থাকলে, শত্রুর আশঙ্কা, পরাশক্তির আশঙ্কা, আপনার চীন আমাদেরকে নিয়ে যেহেতু একটা জিওপলিটিক্যাল একটা এখানে ইম্পর্টেন্ট প্লেস আমাদের বাংলাদেশ, ভূ রাজনৈতিক কারণে আমাদের এই বাংলাদেশটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। চীন এখানে আধিপত্য বিস্তার করতে চায়, ইন্ডিয়া স্বাভাবিকভাবে সাবকন্টিনেন্ট তাদের, তারা এখানে তারা কন্ট্রোল করতে চায়, এবং আমেরিকা এখানে তাদের প্রভাব সৃষ্টি করতে চায়, কারণ কৌশলগত দিক চীনকে মোকাবেলা, চীনের অগ্রযাত্রা প্রতিরোধ করার জন্য করতে চায়। তাহলে এখানে আমাদের জনগণকে গণবাহিনীতে রূপান্তরিত করার ক্ষেত্রে সমস্যা কোথায়? এই কথাটা আমরা এর আগেও বলেছি। জার্মানির নিকটবর্তী রাষ্ট্র ছিল ফ্রান্স, এবং তার পাশে হচ্ছে আপনার হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে কিন্তু হিটলার অ্যাটাক করে নাই, হিটলার আক্রমণ করে নাই। কেন করে নাই? অনেকগুলি কূটনৈতিক রাজনৈতিক কারণ আছে, ডিপ্লোম্যাটিক পলিটিক্যাল কজ রিজন আছে, কিন্তু মেইন রিজন ছিল যে সুইজারল্যান্ডের পুরো জাতিটাই একটা গণবাহিনী ছিল। তাদের ঘরে ঘরে একটা কোট টাই যেমন ছিল, একটা একটা বন্দুক ছিল, স্যুট বুট ছিল, সামরিক পোশাক ছিল। যেই কোনো সময় স্বল্প নোটিশের ভিতরে স্থানীয় কমান্ডারের নির্দেশে তারা সাথে সাথে অ্যাসেম্বলড হয়ে যেতে পারতেন। এই যে একটা গণবাহিনীর প্রস্তুতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে এই কনসেপ্টটা দিয়েছেন। তা আধুনিক রাষ্ট্র তত্ত্বের মধ্যে এই কনসেপ্টটা অ্যাকসেপ্টেবল। তাহলে আমরা বাংলাদেশ কেন কোন হীনমন্যতার কারণে সেটা আমরা গ্রহণ করব না?